প্রিয় খামারি এবং নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই ইউ এস এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের প্রতিবেদনটি টাইগার মুরগি নিয়ে। অরিজিনাল টাইগার মুরগি এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায় এবং দাম কেমন তা নিয়ে আজকে আলোচনা করব। বর্তমান সময়ে মাংস এবং ডিমের জন্য অতি চাহিদা সম্পন্ন মুরগি হলো টাইগার মুরগি। টাইগার মুরগি পালন করে দ্রুত সফল হওয়া যায়। অন্যান্য মুরগির তুলনায় টাইগার মুরগির রোগ বালাই কম। রোগবালাই কম হওয়াতে দিন দিন এই মুরগিগুলোর চাহিদা বেড়েই চলেছে। সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউ এস এগ্রো ফার্মে অরিজিনাল টাইগার মুরগি এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাওয়া যায়। যে সকল ভাই ও বোনেরা অরিজিনাল টাইগার মুরগি এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা ইউ এস এগ্রো ফার্মের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সহ বিভিন্ন বয়সী টাইগার মুরগি সংগ্রহ করুন। আমাদের ফার্মে অভিজ্ঞ খামারি দ্বারা মুরগি পালন করা হয় এবং সঠিকভাবে সবগুলো ভ্যাকসিন করানো হয়। মুরগি এবং মুরগির বাচ্চা ক্রয় করতে অথবা মুরগি সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।